আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার কোয়েল পাখি দীর্ঘ 51 দিন পরে কেন ডিম দিল, আজকের ভিডিওটা সেই টপিকে হতেই যাচ্ছে। আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার ভুল থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করবেন ইনশাল্লাহ। তো আমার প্রথম যে ভুলটা হয়েছিল সেটা হচ্ছে আমি কিছু কাজের জন্য বাইরে গিয়েছিলাম, যার কারণে বাসায় যারা ছিল তারা কোয়েল পাখির যে খাবারটা আছে, প্রথমত যে খাবারটা আছে ওই খাবারটা ওরা সঠিকভাবে কিনতে পারে নাই। তো আমি কোয়েল পাখিকে প্রথমে যে খাবারটা খাইয়েছি সেটা হচ্ছে ব্রয়লার লেয়ার লেয়ার ওয়ান, অথবা সেকেন্ড আপনার কোয়েল পাখি লেয়ার স্টার্টার যেটা আছে কোয়েল পাখির জন্য যে খাবারটা, ওইটা আমি খাইয়েছি। তো ওরা আর কি ওইটা খাওয়াইতে পারে নাই, যার কারণে একটু 19-20 হয়ে গিয়েছে। আর দ্বিতীয় যে ভুলটা করেছে সেটা হচ্ছে আপনার কোয়েল পাখি ডিমে আসার আগে জিঙ্ক, তারপর আপনার ইসেল এবং ভিটামিন খাওয়াতে হয় পানির সাথে, এইগুলা খাওয়ানো হয় নাই।
কারণে পাখি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন পায় নাই। এবং তৃতীয় যে ভুলটা করেছেন, অনেকে শুনলে অবাক হবেন যে কোয়েল পাখি মূলত 16 ঘন্টা, 14 থেকে 16 ঘন্টা পর্যন্ত ওদের আলোতে রাখতে হয়। তো আমার বাসার লোক কী করেছে যে ওদের পর্যাপ্ত পরিমাণে আলো দেয় নাই। এবং এর আগে আমি খাঁচা নতুন করে বানিয়েছি, খাঁচা আগে ছিল না। এর আগে আমি যেখানে রাখতাম সেখানে আসলে পাখি ব্রুডিং করা ছিল। ব্রুডিং অবস্থায় ওদের 20 থেকে 25 দিন আমি ওইখানে রাখছি, তার পরবর্তীতেই আমি খাঁচাটা বানিয়েছি। তো ওইখানে পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার করা হয় নাই, যার কারণে ওইখানে গ্যাস সৃষ্টি হয়ে গিয়েছিল। এটা হচ্ছে আরেকটা সমস্যা, কোয়েল পাখির গ্যাস এবং তাপমাত্রা পর্যাপ্ত পরিমাণে না থাকলে ওদের মূলত ডিমটা খোলস তৈরি হয় হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলোতে। তো এই ভুলগুলো করার কারণে আমার কোয়েল পাখি দীর্ঘ 51 দিন পরে ডিম পাড়ে। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন।